আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন ওয়া তাহিরিন ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আহলে বায়াতের সুমহান মর্যাদা সম্পর্কে আলোকপাত করতে চাই। বর্তমান প্রেক্ষাপটে ঝিমিয়ে পড়া মুসলমানদেরকে জাগিয়ে তোলার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত নিয়ে আলোচনা, তাদের ত্যাগ এবং তাদের মর্যাদা সম্পর্কে আলোচনার বিকল্প নেই। আমরা মনে করি, যেহেতু এটা একটা বিস্তারিত আলোচনা, এই জন্য এই আলোচনাকে আমরা কয়েক পর্বে বিভক্ত করেছি। আপনারা অবগত আছেন এবং আলেম ওলামারাও জানেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় ভাষণ দিয়ে বলেছিলেন, আমি তোমাদের কাছে দুটি অতি গুরুত্বপূর্ণ জিনিস রেখে যাচ্ছি। একটা হচ্ছে আল্লাহর কিতাব, শুধুমাত্র একটা রেওয়ায়াতের মধ্যে এসেছে সুন্নতে রাসূলিহি। রেওয়ায়াতটা হলো হযরত মালিক ইবনে আনাস রহমতুল্লাহ আলাইহি তার মুয়াত্তার মধ্যে এই হাদিস বর্ণনা করেছেন। এটাকে মুরসাল হাদিস বলা হয়। মুরসাল হাদিস তাকেই বলা হয় যার সনদ সাহাবী পর্যন্ত পৌঁছেনি এবং হাদিসের মানদণ্ডে এটা গ্রহণযোগ্যতা খুবই কম। কিন্তু সেই হাদিস গ্রন্থগুলোর মধ্যে মুসলিম শরীফের মধ্যে যার হাদিস নাম্বার হচ্ছে 6007, তিরমিজি শরীফের মধ্যে যার হাদিস নাম্বার হচ্ছে 3788, মুসনাদে আহমেদ বিন হাম্বলের মধ্যে, নাসাই শরীফের মধ্যে সহিহ সনদে যে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় বললেন, ইন্নী তারিকু ফিকুমুস সাকালাইন, আমি তোমাদের কাছে অতি দুটি গুরুত্বপূর্ণ জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ ওয়া ইতরাতি আহলে বাইতি। একটা হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটা হচ্ছে আমার ইতরাত, আমার আহলে বাইত। লান তাদিল্লু, যদি আল্লাহর কিতাব এবং আহলে বাইতকে তোমরা আঁকড়ে ধরো, তোমরা পথভ্রষ্ট হবে না। তিনি আরো বললেন, ফাইন্নাহুমা লান ইয়াফতারিকা হাত্তা ইয়ারিদা আলাল হাউদ, এবং হাউজে কাউসারে আমার সাথে মিলিত না হওয়া পর্যন্ত এই দুটি জিনিস পরস্পর থেকে বিচ্ছিন্ন হবে না। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়ে বলেছেন এবং সতর্ক করে দিয়ে বলেছেন, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না যদি তুমি কুরআন এবং আহলে বাইতকে আঁকড়ে ধরো। এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, উযাক্কিরকুমুল্লাহু ফি আহলি বাইতি, উযাক্কিরকুমুল্লাহু ফি আহলি বাইতি, উযাক্কিরকুমুল্লাহু ফি আহলি বাইতি। সাহাবীদের তিনি বললেন, আমি আমার আহলে বাইতের ব্যাপারে আল্লাহকে তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছি, আমার আহলে বাইতের ব্যাপারে আল্লাহকে স্মরণ করিয়ে দিচ্ছি, আমার আহলে বাইতের ব্যাপারে আল্লাহকে স্মরণ করিয়ে দিচ্ছি। এভাবে কঠিনভাবে আহলে বাইতের বিষয়ে আমাদেরকে সতর্ক করা হয়েছে। কাজেই কেউ যদি আহলে বাইতকে ছেড়ে দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো সে পথভ্রষ্ট হয়ে যাবে। এবং হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বারজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, রসুল পাক বলেন, এক ব্যক্তির পা ততক্ষণ পর্যন্ত সম্মুখে অগ্রসর হবে না, হাসরের ময়দানের কথা তিনি উল্লেখ করে বলেছেন, যতক্ষণ না চারটি বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রথমত, তার শরীর সম্পর্কে, সে কীভাবে তা গঠন করেছে। দ্বিতীয়ত হলো তার হায়াত সম্পর্কে, কীভাবে সে অতিবাহিত করেছে। তৃতীয়ত, তার সম্পদ সম্পর্কে, কীভাবে সে অর্জন করেছে এবং ব্যয় করেছে। এবং চতুর্থত, আহলে বেতের মহব্বত সম্পর্কে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন আহলে বেত সম্পর্কে, হাসরের ময়দানে এই বিষয়ে আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবেন এবং কোনো ব্যক্তিকে এক কদম অগ্রসর হওয়ার সুযোগ থাকবে না এই চারটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত। এবং আমরা আরেকটা জিনিস আপনাদের সামনে সুস্পষ্ট উল্লেখ করতে চাই, আহলে বেতের আলোচনার সময় তাদের শানে আমরা তাদের নামের শেষে আলাইহিস সালাম বলে থাকি। অনেকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। আলাইহিস সালাম হচ্ছে তাদের উপরে দরুদ ও সালাম। আমরা নামাজের মধ্যে এবং অন্য দরুদের মধ্যে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আল্লাহ পক্ষ থেকে আমরা কি করলাম, আল্লাহ নির্দেশিত পন্থায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আহলে বেতের উপরে আমরা সালাম পেশ করি নামাজের মধ্যে। এবং যদি দোয়ার মধ্যে দরুদ শরীফ পাঠ না করা হয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এই দোয়া ঝুলন্ত অবস্থার মধ্যে থাকে। এবং বুখারী শরীফ এবং মুসলিম শরীফের আদি গ্রন্থ যেগুলো আছে, আদি যে প্রিন্টগুলো আছে, এই প্রিন্টের মধ্যে আহলে বেতের সদস্যদের নামে শেষে আলাইহিস সালাম যুক্ত ছিল এবং এই প্রমাণাদি আমাদের কাছে রয়েছে। আর আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে আহলে বেতকে উদ্দেশ্য করে যে আয়াতে কারিমা নাজিল করেছেন, সেই বিষয়গুলো আলোকপাত করতে চাই। সূরা আহজাবের মধ্যে যখন এই আয়াত নাজিল হলো, ইন্নামা ইউরিদুল্লাহ লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, সূরা আহজাবের 33 নম্বর আয়াত। আল্লাহ তাআলা ইচ্ছা প্রকাশ করলেন, ইরাদা করলেন নবীর আহলে বেত থেকে সমগ্র অপবিত্রতা দূর করে দিয়ে তাদেরকে পুত পবিত্র করতে, পবিত্রতার মতো পবিত্র করতে, মহাপবিত্র করতে। তাহিরাকুম তাতহিরা, তাহিরা অর্থ পবিত্র, তাতহিরা অর্থ পবিত্র। কাজেই মহাপবিত্র করলে আল্লাহ তাআলা ইচ্ছা প্রকাশ করলেন। তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, মুসনাদ আহমদ বিন হাম্বল শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, তাবারানি শরীফের মধ্যে, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে বর্ণিত হয়েছে এই হাদিস। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন তিনি বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের মধ্যে তিনি তশরিফ নিয়েছিলেন। এই পর্যায়ে তার গায়ের মধ্যে এক রুমি চাদর ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালামকে চাদরের মধ্যে ঢুকিয়ে নিলেন।
হযরত আলীকে এই চাদরের মধ্যে ঢুকিয়ে নিলেন, হযরত ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালামকে চাদরের মধ্যে ঢুকিয়ে নিলেন। হযরত উম্মে সালমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও কি চাদরের মধ্যে আসতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাকা ইলা খায়র, ইন্নাকা ইলা খায়র, তুমি কল্যাণের মধ্যে আছো। হাতে ইশারা দিয়ে বললেন, তুমি কল্যাণের মধ্যে আছো। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তেলাওয়াত করলেন, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহুম্মা হাউলাই আহলে বাইত, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইত, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইত। তিনি আয়াত তেলাওয়াত করে বললেন, আল্লাহ, এরাই হচ্ছে আমার আহলে বাইত, এরাই হচ্ছে আমার আহলে বাইত, এরাই হচ্ছে আমার আহলে বাইত। তাদের থেকে সমস্ত নাজাসি, সমস্ত অপবিত্র দূর করে তাদেরকে পুত পবিত্র করে দাও। এবং হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাতুনে জান্নাতের বাড়ির সামনে দিয়ে ফজরের নামাজের সময় যেতেন, তখন তিনি বলতেন, আসসালাতু ইয়া আহলাল বাইত, আসসালাতু ইয়া আহলাল বাইত, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এই আয়াতে কারিমার মাধ্যমে আমরা জানলাম আহলে বাইতের খাস কারা এবং আহলে বাইতকে মহাপবিত্র আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। কাজে কেউ যদি আহলে বাইতের বিষয়ে সামান্যতম দুষ্টুতি তালাশ করে, তাহলে তার ঈমান থাকবে না। এবং আমরা আরও জানি, আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে সূরা শুরার 23 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। অর্থাৎ আল্লাহ তাআলা বললেন, হে রসুল, আপনি বলে দেন যে রিসালাতের বিনিময়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে যে কষ্ট সহ্য করেছেন, তার দান্দান মুবারক শহীদ হয়েছে, উহুদের ময়দানে তিনি রক্তাক্ত হয়েছেন, তায়েফের ময়দানে রক্তে জামা ভিজে গিয়েছিল এবং বিভিন্ন সময়ে যে অত্যাচারের শিকার হয়েছেন। আল্লাহ তাআলা রসুল পাককে বললেন, হে রসুল, আপনি বলে দেন, এত কষ্টের বিনিময়ে, রিসালাতের বিনিময়ে আপনি উম্মতের কাছে কিছুই চান না, কিন্তু একটা জিনিস চান, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আহলে কুরবার প্রতি গভীর ভালোবাসা ছাড়া আপনি উম্মতের কাছে কোনো বিনিময় চান না। কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। যখন এই আয়াতে কারিমা নাজিল হলো, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কারাবাতুকা হাউলাইল্লাযিনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতাহুম। ইয়া রাসূলুল্লাহ, আপনার আহলে কুরবা কারা, যাদেরকে ভালোবাসা মহব্বত করা আমার জন্য ফরজ করা হয়েছে? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালা আলিউন ওয়া ফাতেমাতু ওয়া আবনাহুমা। রাসূল পাক বললেন, তারা হলো আলী, ফাতেমা এবং হাসান এবং হুসাইন। কাজে এদের চারজনকে মহব্বত করা, মাওয়াদ্দা মানে গভীর ভালোবাসা, আল্লাহ তাআলা কোরআনে পাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এবং এই বিষয়ে আমাদের ইমামরা বলেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইয়া আহলে বাইতে রাসূলিল্লাহি হুব্বাকুম ফারজুম মিনাল্লাহি ফিল কোরআনি আনজালাহু। ইয়া আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাদেরকে মহব্বত করা, গভীরভাবে ভালোবাসা আল্লাহ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন এবং এই ব্যাপারে কোরআনে পাকে আয়াত নাজিল করে দিয়েছেন। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি আহলে বাইতের আরেক ইমাম, ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিসবতের মধ্যে ছিলেন এবং তিনি বলেছেন, যদি নোমান ইমাম জাফর সাদিকের কাছে 2 বছর তার সান্নিধ্যে থেকে শিক্ষা গ্রহণ না করত, তাহলে নোমান ধ্বংস হয়ে যেত। তদ্রূপ হযরত আহমদ ইবনে হাম্বল সহ অন্যান্য ইমামরাও আহলে বাইতের ইমামদের, আহলে বাইতের সদস্যদের সম্মান মর্যাদা তুলে ধরেছেন এবং তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা রেখেছিলেন। কাজেই আল্লাহ তাআলা আমাদেরকে আহলে বাইতের বিষয়গুলোতে আলোকপাত করে বলেছেন, তারা পুত পবিত্র এবং তাদেরকে প্রত্যেক ইমানদার ব্যক্তির ভালোবাসা আল্লাহ ফরজ করেছেন। এক্ষেত্রে আমরা যখন আশ্চর্য হই, যখন সমাজের মধ্যে আমরা কি জিনিস দেখি। কয়েকদিন আগে পুরান ঢাকায় এক মসজিদের মধ্যে নামাজ পড়ছিলাম। নামাজের খুতবার মধ্যে ইমাম সাহেব, খতিব সাহেব খোলাফায়ে রাশেদার মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বললেন, কিন্তু হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুর নাম বললেন না। ইচ্ছা একটু একটা নাম বাদ পড়তে পারে। পরবর্তী দেখলাম হযরত খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা আলাইহিস সালামের নাম বললেন না, হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালামের নাম বললেন না। তাহলে বুঝতে বাকি রইল না তার মনের মধ্যে আহলে বাইতের বিদ্বেষ রয়েছে। আহলে বাইতের বিদ্বেষ একজন ইমানের জন্য, ইমানকে ধ্বংস করার জন্য যথেষ্ট। যেখানে আল্লাহ তাআলা তাদেরকে মাওয়াদ্দা, গভীর ভালোবাসা ফরজ করেছেন, যাদের ভালোবাসাকে আমার জন্য অবারিত, অবধারিত করেছেন এবং যুগে যুগে সমগ্র আহলে হকরা যাদেরকে মহব্বত করেছে, তাদেরকে অনুসরণ করেছে। সমাজের মধ্যে যদি আহলে বাইতের কোনো আলোচনা না হয়, রসুল পাক যেখানে বলেছেন, মান আহাব্বা শাইআন আকসারা যিকরুহু, যে যাকে ভালোবাসে তার আলোচনা করবে। প্রশ্ন আসতে পারে, সমাজের মধ্যে ওই আলেমের বক্তব্য আমাদেরকে শুনতে হবে, যে আলেম আল্লাহ নির্দেশিত পন্থায় কোরআনে পাক থেকে আলোচনা করবেন, আহলে বাইতের ফজিলত তুলে ধরবেন, সেই হলো আহলে হক। এটা কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং আমাদের কাছে আশ্চর্য লাগে, যখন হজ এবং উমরা করতে মানুষ যায়, তখন হাজরে আসওয়াদে আমরা চুমু খাই, কারণ এটা হচ্ছে জান্নাতি পাথর, এতে রসুল পাক চুমু খেয়েছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুমু খাওয়ার জন্য এবং জান্নাত থেকে এই পাথর আসার জন্য যদি এত সম্মানিত হয়, যাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর করে অসংখ্যবার চুমু খেয়েছিলেন, যাকে তিনি বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদুশ শাবাব আহলে জান্নাহ, হাসান এবং হুসাইন আলাইহিস সালাম জান্নাতি যুবকদের সর্দার।
তাদেরকে যখন নির্মমভাবে হত্যা করা হলো, কোথায় ছিল তাদের ঈমান? আশ্চর্য লাগে এই হত্যাকারীদের, এই মুনাফেকদের সমর্থনে যখন কথা বলা হয়। এজিদের সাথে আমাদের কি সম্পর্ক থাকতে পারে? ইসলামের ইতিহাসের প্রতিটা ছাত্রের জানা আছে, এজিদের মতো ব্যভিচারী, সে মৃত নর্তকীর সাথে ব্যভিচার করেছিল, সে শরাব করছিল, সে বাঁদরের মাথার মধ্যে টুপি পরিয়ে মুসলমানদেরকে সে লাঞ্ছিত করত, সে বাইতুল মালকে ভক্ষণ করেছিল, সে প্রতারক ছিল, সে জালিম ছিল, সে হত্যাকারী ছিল। এখনো বদ অভ্যাস ছিল না যা ইয়াজিদের মধ্যে ছিল না। এবং সর্বোপরি সে আহলে বাইতের ইমামকে এবং জান্নাতের ইমামকে হত্যা করেছে। তারপরে হত্যাকাণ্ডের পরে সে মদিনা শরীফ আক্রমণ করেছিল, শত শত সাহাবীদেরকে, তাবেঈদেরকে হত্যা করেছিল, মুসলমান নারীদেরকে সে বেইজ্জতি করেছিল এবং মদিনা শরীফকে এবং মদিনা মসজিদকে ঘোড়ার আস্তাবলে পরিণত করেছিল। পরবর্তী পর্যায়ে সে মক্কা শরীফের মধ্যে বাইতুল্লাহ শরীফকে আক্রমণ করে সে বাইতুল্লাহ শরীফের গিলাফ জ্বালিয়ে দিয়েছিল। এত বড় অপরাধীকে তার সমর্থনে যদি কেউ কথা বলতে চায়, তাহলে বুঝতে হবে তাহলে আহলে বাইতের বিষয়ে তার মনের মধ্যে হিংসা রয়েছে, বিদ্বেষ রয়েছে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুবগাদান আহলেল বাইতি ফাহুয়া মুনাফিকুন, আমার আহলে বাইতের সাথে যাদের দুশমনি থাকে তারা হচ্ছে মুনাফিক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে আল হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, ইমাম হুসাইন আমা থেকে এবং আমি ইমাম হুসাইন থেকে। এটা তো সবার কাছেই সুস্পষ্ট ছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ছিলেন হযরত ইমাম হুসাইন, রসুল পাক থেকে তো এই কথা সত্য। কিন্তু রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে ইমাম হুসাইন থেকে, তখন এই কথা বুঝে আসছিল না। কিন্তু ইয়াজিদের সময় যখন সে জোরপূর্বক মসনদের বসলো, সে তার গভর্নররা যখন মুসলমানদেরকে বাধ্য করছিল তার হাতে বায়াত নেওয়ার জন্য, যাকে করে করে যাকে লালন করেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের এই দুর্দিনে যখন কেউ সাহস পেল না এজিদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, তিনি এজিদের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন। তিনি কুফার মধ্যে যাচ্ছিলেন, প্রতিমধ্যে 22,000 সৈন্য তাকে ঘেরাও করলো এবং বলল, আপনি এজিদকে মেনে নেন, না হলে আপনাকে হত্যা করা হবে। যাকে কোলে পড়ে করে, যাকে আদর করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি করেছিলেন, সেই প্রিয় হুসাইন, যার প্রতিটি অঙ্গে রসুল পাক আদর করে চুমু দিয়েছিলেন, আজকে যখন ইসলামের প্রয়োজন হলো, তিনি বললেন, আমার জীবন যদি চলে যায় যাক, আমার সন্তানদের জীবন যদি চলে যায় যাবে, কিন্তু নানার প্রতিষ্ঠিত দ্বীনের মধ্যে কাঁটার আঁচড় লাগতে দেব না। তিনি শহীদ হয়েছেন, যুবক সন্তান, শিশু সন্তান শহীদ হয়েছেন, অনেক ভাইকে তিনি হারিয়েছেন। কিন্তু ইসলামের জন্য তিনি সত্য এবং মিথ্যার পার্থক্যকে তিনি আমাদের সামনে দেখিয়ে গিয়েছেন। আজকে এই আলোচনার মধ্যে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আহলে বেতের মহব্বত যদি হৃদয়ে ধারণ করি আমরা, আল্লাহ তাআলা যেমন বলেছেন, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না, জেনে শুনে সত্যকে গোপন করো না। কাজে আমরা যেন সত্যের ঝান্ডাকে উড্ডীন করি, আহলে বেতের মহব্বত হৃদয়ে ধারণ করে হক পথে চলার আল্লাহ তাআলার কাছে আমরা তৌফিক সাহায্য চাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে হক পথে প্রতিষ্ঠিত করুন, আমিন। পরবর্তী পর্যায়ের পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।